আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি চলে আসলাম আমার ইউটিউব চ্যানেলের ডেইলি ব্লগ নিয়ে। আজকে আমি আমার জীবনের কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আজকে গিয়েছিলাম ঘুরতে আমার হাজব্যান্ডের সাথে। আমি চেষ্টা করব আপনাদের সাথে প্রত্যেক দিন ব্লগ শেয়ার করার, তো সবাই পাশে থাকবেন। তো আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আমি ঘুরতে গিয়েছিলাম আজকে হলো সাত নম্বর কাস্টম ঘাটে। যারা খুলনায় থাকেন তারা অনেকেই চিনে থাকবেন সাত নম্বর ঘাট, যেটা হলো আপনার খুলনা রেল স্টেশনের পিছন সাইডে। তো আমরা মেনলি গিয়েছিলাম শুক্রবারে। আর শুক্রবারে এমনিতেও যেসব ঘোরার জায়গা সেসব জায়গায় শুক্রবারে এমনিতেও অনেক ভিড় থাকে। আজকে অনেকেই অনেকের ফ্যামিলি নিয়ে ঘুরতে এসেছিল এখানে। আমরা রিক্সা করে যাচ্ছিলাম সুন্দর ওয়েদারটা এনজয় করতে করতে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আজকের ওয়েদারটাও কিন্তু মাশাআল্লাহ, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছিল, বৃষ্টি আসবে আসবে ভাব। তো আজকে আমরা এখানেই ঘুরতে এসেছিলাম আমার হাজব্যান্ডের সাথে। আমার হাজব্যান্ডের আজকে ছুটি ছিল, তো তার একটা ফ্রেন্ডের সাথে আমরা এসেছিলাম। তা আমার হাজব্যান্ডের ফ্রেন্ড তারা আগে আগে চলে এসেছিলো, তো মেনলি আমরা তাদেরকেই খুঁজছিলাম এসে। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক খাবারের স্টল বসেছিল, কিন্তু এখানে কিন্তু অনেক খাবারের স্টল বসে, মুড়ি মাখা, মোমো, তারপরে যত ধরনের আপনারা স্ট্রিট ফুড বলেন, অনেক ধরনের স্ট্রিট ফুড বসে এখানে। আমরা মেইনলি আজকে একা যাইনি, আমার হাজব্যান্ডের ফ্রেন্ড আর তার বউ গিয়েছিল। মোটামুটি আর কি একটা কাপল ট্যুর ছিল বলা যায়। তো এই সাত নম্বর ঘাটে কিন্তু নদীর সাইডে পরিবেশটা কিন্তু অনেকই সুন্দর। তো দেখতে পাচ্ছেন আমি আর আমার হাজব্যান্ড হাঁটছি, হাঁটতে হাঁটতে আমরা সবাই মিলে একটা মেলায় চলে আসলাম। তো মেলায় দেখতে পাচ্ছেন অনেক ধরনের রাইড আছে, অনেকে এই রাইডগুলো উঠছিল, কিন্তু আমি একটু ভয় পাচ্ছি। ক্যামেরা দেখে একটু ক্যামেরার সামনে একটু স্টাইল নিচ্ছিলাম। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এই সাত রাস্তার মোড়েই কিন্তু এই মেলাটা বসেছিল। তো এই মোড়ে অনেক ধরনের রাইড পেয়ে যাবেন আপনারা। এটা আমি আগে এর আগে কখনো দেখিনি, এই নতুনই এসে দেখলাম এবার। তো আমরা চলে গিয়েছিলাম একটি ঝালমুড়ির দোকানে, যেখানে আমরা চুই ঝালের স্পেশাল যেই ঝালমুড়ি একটা, সেইটা আমরা ট্রাই করব। অনেকেই দেখতে পাচ্ছেন চেয়ার পাতিয়ে নদীর পাশে কি সুন্দর গল্প করছে আর খাওয়া দাওয়া করছে। তো আমরাও নদীর পাশে চেয়ার দিয়ে বসে গিয়েছিলাম। এখানে আমরা একটা গাছের তলায় বসেছিলাম। গাছটা কিন্তু অনেক সুন্দর ছিল। আমি নাম জানি না গাছটার, কিন্তু দেখছিলাম অনেক সুন্দর ছিল। তো আমাদের মুড়ি রেডি হচ্ছিল ওই সাইডে, আর আমরা এখানে অপেক্ষা করছিলাম। নদীর পাশে অনেক সুন্দর একটা জায়গা, সব মিলিয়ে পরিবেশটা অনেক সুন্দর ছিল। আর এখানে আমার হাজব্যান্ড পাশেই ওনার ফ্রেন্ডের সাথে গল্প করছিল। তো বলতে বলতে আমাদের মুড়িটা কিন্তু চলে এসেছে। মুড়িটা কিন্তু অনেক টেস্টি ছিল। চুই ঝাল দিয়ে মেনলি মুড়িটা বানানো হয়েছিল। আমি কিন্তু একটা খেয়ে আবার খেয়েছিলাম। আমার কাছে মুড়িটা অনেক পার্সোনালি আমার কাছে অনেক ভালো লেগেছে। তো আমরা মুড়িটা খেয়ে ওখানে কিছুক্ষণ আড্ডা টাড্ডা দিলাম। আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের বউও ছিল। তো আমরা একটু সামনের দিকে হাঁটলাম। হাঁটতে হাঁটতে দেখতেই পারছেন অনেক লোকজন ছিল কিন্তু আজকে শুক্রবার, তার জন্য অনেকে এসে পরিবার পরিজন নিয়ে গল্প করছিল। তো এখানে কিন্তু সাত নাম্বার ঘাটটা হলো মেনলি একটা ঘাট। তো আমরা চা খাচ্ছিলাম। চা ছাড়া কি আড্ডা জমে বলেন? তো আড্ডা দেওয়া হয়ে গেল আমাদের। আমরা কিন্তু প্রায় রাত নটা দশটা পর্যন্ত এখানে আড্ডা দিয়েছি। তো আড্ডা দেওয়া শেষে আমরা বাড়ি ফিরে গেলাম। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি আজকে এখানেই শেষ হচ্ছে। আল্লাহ হাফেজ।